হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind থেকে এবং আজকে আমি চলে এসেছি এমন একটা দোকানে যেখানে হচ্ছে ওনারা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে সবগুলো ব্যাগের উপর। এখানে যা দেখতে পাচ্ছেন এখান থেকে, তাই না?
হুম হুম এই উপর থেকে,
এখান থেকে একদম উপরেগুলো হচ্ছে ৮০০ টাকা করে। কোন পর্যন্ত ৮০০?
এই থেকে পুরো।
আচ্ছা, একদম এখান থেকে একদম ওই ব্যাগগুলো দেখেন, ওগুলো কিন্তু একটা সময় ১৮০০ করে বিক্রি হইতো, ওই ব্যাগগুলো কিন্তু এখন ৮০০ টাকা করে বিক্রি হচ্ছে। হ্যাঁ, দেখেন এই ব্যাগগুলো কিন্তু সবগুলো হচ্ছে ৮০০ টাকায় সেল দিয়ে দিয়েছে, কারণ ওনারা হচ্ছে নতুন প্রোডাক্ট উঠাবে। তো যারা হচ্ছে এই সুযোগের অপেক্ষায় থাকেন যে ডিসকাউন্টে কখন ব্যাগ পাবো, তারা এই শপটিতে চলে আসতে পারেন।
ঠিক।
এবং এই দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে একদম শেষের দিকে। আর এগুলো হচ্ছে ৮০০ টাকার ব্যাগ। একটু যদি আপনি ভালো মানের এবং হচ্ছে একটু ক্লাসি ব্যাগ নিতে চান আর একটু স্টাইলিশ, সেগুলো হচ্ছে ১০০০ করে পেয়ে যাবেন হচ্ছে এই ব্যাগগুলো।
এই পুরো পাশটা।
দেখেন প্রত্যেকটা ব্যাগ, এবং এগুলো মিনমিনের ব্যাগ কিন্তু, তাই না?
হুম।
মিনমিনের ব্যাগ আছে, তারপর হচ্ছে ক্লাসিকের ব্যাগ আছে। এই ব্যাগগুলো হচ্ছে মাত্র ১০০০ করে এই দোকানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে হচ্ছে দেখি এই পাশে যা আছে সবকিছু, আর ওগুলো
এই পাশটা একটু। এইটি বিভিন্ন প্রাইসের।
আচ্ছা, এগুলা হচ্ছে আবার বিভিন্ন প্রাইসের মধ্যে। যারা একটু আলাদা করেও নিতে চান এই সপ্তাহে ঢুকবেন। ঢোকার পরে কিন্তু এখানে একদম ছোট থেকে মানি ব্যাগ শুরু করে পার্স থেকে শুরু করে তারপর বিভিন্ন প্রাইসের পার্টি পার্স, তারপর হচ্ছে ক্লাচ, এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইসের মধ্যে। কত থেকে স্টার্ট? বা আমি যদি এই ব্যাগটার কথা বলি, এগুলো কত?
1500, 1800, 1500 করে, 1500 নিচে না।
আচ্ছা, এটা হচ্ছে ১৫০০ করে, এগুলো, এই ব্যাগগুলো হচ্ছে ১৫০০ করে। দেখেন মাত্র ১৫০০। এগুলো কিন্তু আগে ২০০০-এর নিচে ছিল না, এখন কিন্তু ১৫০০ টাকা করে হচ্ছে এই শপটিতে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। ওই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, ওই যে ব্রাইডালদের জন্য ঝিনুকের ডিজাইনের মধ্যে যে হাতে হ্যাঁ রিং করা আছে, খুবই সুন্দর ব্রাইডাল যে কালেকশনগুলো আছে।
3500, 3600 টাকার ব্যাগ এটি।
এগুলো এখন কত করে?
এই 2000, 2200।
আচ্ছা, এগুলো হচ্ছে ২০০০ করে নিতে পারবেন। এগুলো কিন্তু একসময় ৩৬০০ টাকা ছিল। হ্যাঁ, পার্লের ব্যাগটা কত, যে পার্ল ঝুলে আছে,
1500,
মাত্র ১৫০০ টাকা হচ্ছে পার্লের। এটা কিন্তু ৩৫০০ টাকা হচ্ছে সবসময় আমরা পেজে দেখে থাকি। এইটা হচ্ছে কত এখন?
1500,
১৫০০ টাকায় মাত্র হচ্ছে ওনাই ছেড়ে দিচ্ছে। তো নতুন প্রোডাক্ট উঠাবে তাই এই জন্য হচ্ছে ছেড়ে দিচ্ছে। আচ্ছা, এই ঠিকানাটা আসার জন্য কোনো ফোন নম্বর?
20, 20।
আচ্ছা, ২০ নাম্বার হচ্ছে দোকান, ২০ নাম্বার হচ্ছে দোকান, ফারিয়া ক্রিয়েশন।
আরিয়া, আরিয়া ক্রিয়েশন।
আপাতত কোনো কার্ডের ছবি আমি দেখাতে পাচ্ছি না, বাট আপনারা হচ্ছে দোকানের একটু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এই দোকানে হচ্ছে এই ব্যাগগুলো ১০০০ করে পেয়ে যাবেন ডিসকাউন্টে। সবগুলো ব্যাগ আপনারা একটু দেখেন, ভালো করে দেখে নেন। এই যে যতগুলো ডিজাইন আছে, তারপর হচ্ছে নিচে এখানে মিনমিনের যে ব্যাগগুলো আছে এগুলো ক্লাসিকের, এগুলো হচ্ছে ১০০০ করে, আর এগুলো হচ্ছে ৮০০ করে। দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় নিচতলায় ২০ নাম্বার দোকানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনার নাম?